তো রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল শয়তানর মিল সম্পর্ক আছে আমরা দিলর লগে। মাত বুঝা জানি, শয়তানর সম্পর্ক খার লগে আছে? আমরা দিলর লগে। দিল যেটা আছে, দিল রোজা মাস মসজিদ নমাজি বাড়ই না কমই? বাড়ই। ফেনে বলে রোজা মাস মসজিদ নমাজি বাড়ই নৌ কারণে। এক নম্বর কারণ ইয়া থাকলো শয়তান যেগু আছে এগুরে রোজা মাস বান্দিয়া রাখা হয়ে যায়। যেমনে রমজানুল করিমর চান্দ হওয়ার লগে লগে শয়তান যেগু আছে এগুরে বান্দিয়া রাখা হয়ে যায়, আবার ঈদর চান্দ হওয়ার লগে লগে তারে খুলি দেওয়া হয়ে যায়। শয়তান যেগু আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল শয়তান বান্দা হয়ে যায়। কোন দিন বলে শয়তানে বান্দা খাইলায়? রমজানুল করিমর যে মাস আছে এই মাস শয়তান বান্দা থাকে। দুই নম্বর ইয়া থাকলো কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওলা তাসবিহাত কিছু আছে, ওটা পড়িলে কুরআনুল কারীমর তিলাওয়াত করলে শয়তান আমরার দার তাকি হরিয়া যায় গিয়া, শয়তান দার তাকি হরিয়া যায় গিয়া। এতে বোঝা গেল শয়তান দে একটা মাস আছে যে মাস শয়তান বান্দা খাইলায়, আরো কিছু তাসবিহাত হল আছে, আল্লাহর জিকির হল আছে, ইটা করলে শয়তান হরি যায়, শয়তান হরি যায়। এখন শয়তান হরাইবার ঔষধ হওয়া গেল, শয়তান হরাইবার ঔষধ হওয়া গেল। এক হইল এক মাস আছে, এই মাস শয়তানে কাম করতে পারে না, এর লাগে কিতা হয় বলে মসজিদ মানুষের নমাজের সংখ্যা বাড়ে। যেমনে খালি ঈদর খালি এলান হইছে, চান দেখা গেছে, মসজিদও মানুষ বাড়ই না কময়। কিতার লাগে গাউ ছাড়িয়া গেছে লাগে এরা এদিন গাউ ছাড়িয়া যাইন কি নি যাইন না, তে পাওয়া যায় না কি? হ্যাঁ ও ও হিয়া ইয়া ডিউটি জয়েন করিলা আজ ও হলে কইতা শয়তানে হিয়া আবার তার ডিউটি জয়েন করিলাই। শয়তান হরি যাইব। কুরআনুল করিমর তিলাওয়াত করলে কিছু তসবিহাত হল আছে, ওটা পড়িলে আর রমজানুল করিমর মাসও শয়তান বান্দা খাইলা পাওয়া গেল। তো নফস যেগু আছে আপনার আমার ভিতরে তারে ঠিক করা যায় কিলা?
নফসরে ঠিক করবা কিলা? নফসরে ঠিক করতে হইলে জানা রাখি ওই গুইলা ঠিক হয় না। নফসরে ঠিক করতে হইলে সুফিয়া কেরাম হলর দ্বারা যাওয়া লাগবো। নফস ঠিক করতে হইলে খার দ্বার লওয়া লাগবো, অলি আল্লাহ হলর দ্বার লওয়া লাগবো, আউলিয়া কেরাম হলর দ্বার লওয়া লাগবো। আর অলি আল্লাহ হল আপনারাও গুনাহগার মানরে দারো আজানি লাগবো। লাগবেন না না? ওই একু গুনাহগার বাদ মানু কইয়া ঠেলা মারি ফালাই দিলে হইব নি? তোরা মাতি হইব নি? জি না। আপনি আল্লাহর বন্ধু, আপনি আল্লাহওয়ালা, গুনাহগার আপনার দ্বারও যাইতো এরে এগু সাফ হইতো নি না হইতো না? ওই আপনি খালি বালা মানর ফির সাপ নাই, বালা মানর লাগি ফির সাপ নাই, আপনি বাদ মানরও গীতা ফির সাপ। বাদ মানু আপনার দ্বারও যাইতো, আপনি জায়গা দিতায় দিয়া আপনি তারে গীতা করতায়, আপনি তার ইসলাহর রাস্তা অবতারে হইয়া দিতায়। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাশিক উম্মত হল, নফস যেটা আছে নফসরে ঠিক করতে হইলে কি করা যায়? জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি কয় না আমি লইয়া যাই তোমারে আমার মুর্শিদের কাছে। তান মুর্শিদ হে বলে তান মুর্শিদ হইয়া থাকলা কোন গল্লি তাটা উঠি না করিয়া বই গেলে ভালো হইব। তান মুর্শিদ হে বলে তান মুর্শিদ হইলা শামস তাবরেজ। শামস তাবরেজ এই নইলা মজুফ, এই নইলা মজুফ। মজুফ হইতে মনে হইছে আপনারা শিলচর খাসাড়র মানুষে মজুবরে বেশিরভাগ মামু হয়, খাসাড়র মানুষে মজুবরে মামু হই। hailakandi র মানুষ আরো এক আরো তোরা আগুয়াইলে আমরা মামু জি হই, আমরা ন মামু জি হই। মজুব শব্দটা হইল আরবি শব্দ জজবুন তাকি লোয়া হইছে। শব্দটা জজবুন তাকি লোয়া হইছে, মানা হইয়া তাকলো গিয়া সুশীলাওয়া, মানা হইল সুশীলাওয়া। আল্লাহর প্রেমর মধ্যে পড়িয়া যে নিজের হুশ হাওয়া সমস্ত কিচ্ছুরে হারাই লাইছে, গরমও বুঝে না, শীতও বুঝে না, নমাজও বুঝে না, রোজাও বুঝে না, কাপড় লাগানিও বুঝে না, লেংটাও বুঝে না, মাও চিনে না, বাবাও চিনে না, টেকাও চিনে না, নমাজও চিনে না, ও এর নাম হইল মজজুব। আর যাই নামার লাখান সপ্তাহ চিনইন, খালি নমাজ চিনইন না, এনে কিন্তু সকল বড় গেলা গাল হইছে।
সব চিনে, কোনখান চিনে না? নমাজ চিনে না। এনে লাগাল পাইছে কোন গে? ও সকল বড় গে লাগাল হয়ে গেছে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল মজজুব, মজজুব হলের মধ্যে এক মজজুবের নাম হইয়া তা হলো বাহলুল। এর নাম হইল বাহলুল। রইতা কোন জায়গাত বলে? রইতা ইরাক, রইতা ইরাক। বাদশাহ হলের মধ্যে এক মশহুর বাদশাহ আছেন, বাদশার নাম হইয়া তা হলো হারুনুর রশিদ। বাদশার নাম হইল হারুন রশিদ। হারুন রশিদ একদিন তান প্রাসাদের মধ্যে উপরের তালা তাডিত্রা আখতাও দেখছেন নিচে দি চাইয়া হন বহলুল যাইত্রা। বহলুল যাওয়া দেখিয়াও তান প্রহরী হলরে কইছেন বহলুল রে উপরে আনো। উপরের প্রহরী নিচে তীর মারছে, নিচের প্রহরী দেখছেন, দেখার বাদে চাইছেন, দেখাইছেন, ইশারা দেব হইছে বহলুল রে উপরে পাঠাও। এখন তো জমানা হয়, এখন তো সায়েন্স এন্ড টেকনোলজির যুগ, লিফট আছে উপরে উঠা যায়। আগে ইলা লিফট আসলো না, তবে ডুলোর মতো কুয়ার থেকে পানি উঠাইতে যে ডুলোর মতো ব্যবহার করা হইতো, ওলা ডুলোর মধ্যে টুকরি এক গুর মধ্যে বুয়ানি হইছে, বহলুল রে টান মারা হইছে, বহলুল উপরের তালাত। বাদশাহ দেখলা, দেখিয়া কই সালাম দিলা, সালাম দিয়া কইলা বহলুল আপনারে আনছি আমি একটা জিনিস জিগাইতাম। কি প্রশ্ন বাদশাহ? বলে ও বহলুল তুমি আল্লাহর তো দার লইলা কিলা, আল্লাহর তো দার লইলা কিলা? বহলুলে জবাব দিছে, বাদশাহ আপনার জেলা আল্লাহর ওলা, আপনার জেলা দার লইছি আল্লাহর ওলা। মাত বুঝা গেছে? আপনার জেলা দার লইছি আল্লাহর ওলা। বাদশাহ কইন বহলুল বুঝছি না, বুঝাইয়া কও। বলে বাদশাহ বুঝছেন না নিনা? ও বাদশাহ যদি আমি আপনার লগে দেখা করতে চাইতাম তাহলে আমি হইলা পারমিশন সিক করা লাগলো অনে, আপনার কাছ থেকে পারমিশন লওয়া লাগলো অনে, অ্যাপয়েন্টমেন্ট আপনি দিলা অনে, ডেট আপনি নিজে ফিক্স করলা অনে, আইজও হইতে পারে দুই মাস বাদে হইতে পারে, ডেট দিলা অনে, আপনি টাইম দিলা অনে, আপনি বলে হয় বলে আমি আইলাম অনে, আমার বাদে যদি আমার তাকে কোনো বালা মেহমান আপনি আই যাইতাতে আমার লগে দেখা করলানি অনে, বলে না ক্যান্সেল করে দিলাম অনে। বলে বাদশাহ আইজ আমি আপনারে আমি আনাইছি না, আপনি আমারে আনাইছেন। বলে না আমি আপনারে আনাইছি। বলে বাদশাহ যখন আপনি আমারে আনাইছেন আমার কোনো অ্যাপয়েন্টমেন্টের জরুরত জরুরত আমার পড়ছে না, তুলছেন তুলিয়া তোল থাকি আনাইলাইছেন। ও বাদশাহ আল্লাহর ওলা, আল্লাহ যারে দার লাগাইবার তার দার লাগাইবই, হাজিয়া বা কোনো দিন ফির হওয়া যায় না।
হাজিয়া হাজিয়া ফিরওয়া যায় না। মাটিতে কিছু টেঙ্গা মুখ করে আমিও বুধ ভাইয়া করতাম কিতা শুনো নেনা একগু আসলো অত বড় রাস্তার ধারো উবা দাঁড়ে দিয়া যাইতরা মনে তাকে মুরব্বী একজনে সেইয়া কইলা রে নেনা তুমি খান্দো রাখি। কইছে না চাচা আমি তো খান্দি আর না। বলে না রে নেনা তোমার মুখে দি চাইতে দেখা যায় তুমি খান্দো রায় না করো কি? ও নেনা কইছিল না আমি খান্দি আর না, তবে আমার মুখ কানুওয়ালা, আমি খান্দি আর না আমার মুখ কানুওয়ালা দেখতে দেখা যায় খান্দরাতে আমি মিথ্যা মাতিলেও ঠেঙ্গা হয়ে যায়। তবে এক জিনিস জানা রাখিও, আল্লাহ যদি অলি বানায় ইকান কখনো যায় না, আর মানুষে বানাইলে বেশ দিন টিকে না। মানুষে বানাইলে মানুষে বানাইলে টিকে না, টিকে নি। কতখান আমার ও বয়স দেখলাম, কত গড় দেখলাম, কত গড় গাড় দিয়া মানুষ রাখা দেখলাম। ও আল্লাহ, চার বছর গেল না গড় খানো বেরু না। আর যারা রে আল্লাহর যাতে বানাইছিল আইস বাগাডরি সাবর উরুসো আইসো জমিন থাকি যাইবার উত্ত আইসো এক বছর হই গেছে। আল্লাহ বানাইলে যায় না, আর মানুষে বানাইলে টিকে না। সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউলিয়া কেরাম যারা, ওলি আল্লাহ হল যারা, এন্তানর দারো আইয় এতে লাভ হয়। লোয়া দেখছো তো, লোয়া, লোহার মধ্যে কোনো আকর্ষণ শক্তি আছেন? তোরা মাতিও, লোহার মধ্যে কোনো আকর্ষণ শক্তি আছেন? নাই। কিন্তু ও লোহা ওখান দিয়ে কত সময় চুম্বক গোসাইও, কত সময় চুম্বক ওখান গোসাইও, এর বাদে নিয়ে কোন তাত লাগাইও দেখবাই তার মাঝে আকর্ষণ শক্তি আই যায়। আমরা লোহা আমরার মাঝে কোনটা নাই, তা চুম্বক যাইতেই না শোনেন, তানোর লগে ঘষাঘষি করিও খামাইব। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত হাজিরিন, আমি এক দাওয়াত আপনারা দিতাম। একুশ জানুয়ারি আমার দাদাজির রুস দিন, আপনারা সবর দাওয়াত। আর আরো একটা আরজ আপনার কাছে আমি করতাম।
আপনারা যতজন আইসইন বাগাডরি সাবর মায়ায় আইসইন, হলা না? বাগাডরি সাবর মায়ায় আইসইন, বাগাডরি সাবর ডাকে বাগাডরি সাবর মায়ায় আপনারা আইসইন, যতজন আইসইন, আমরা আইজ একটা নিয়ত করিয়া ওখান থেকে উঠিতাম যে আমরা যতদিন আল্লাহর যাতে জমিনও রাখবা,
রাস্তার মুখ ছাড়ি দিন, মেহমান আইতরা বহুত দরকার।
তোরা ফটোকু ক্লিয়ার করে দাও না, যতদিন আল্লাহর যাতে আমরারে জমিনও রাখবা অতদিন আমরার যেটা বুজুর্গানে দিন হল এনতানর পৈরবি আমরা করতাম। মাত বুঝা হইবনি? তানতানর প্রদর্শিত পথ ও মতের উপরে আমরা চলতাম। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।